প্রিয় বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা যারা এখানে কাজ করেন ফেসবুকের মধ্যে বা ইউটিউবের মধ্যে, আপনারা সবাই যত কিছু বলবেন বা ফেসবুকের মধ্যে আপনারা ভিডিও বানিয়ে আপডেট দিবেন, কিন্তু আপনারা একটু চিন্তা ভাবনা করে ভিডিওগুলো কথাবার্তা বলে ঠিক করবেন। কারণ এখানে আপনার কথাবার্তাগুলো যদি কারো মনে লাগে, হয়তো আপনার অনেক মঙ্গল হবে। যদি কারো মনে যদি আপনার কথাগুলো যদি কারো মনে যদি আঘাত লাগে, তাহলে আপনার জন্য ক্ষতি হবে। কারণ আপনি তার কাছে চিহ্নিত হয়ে যাবেন, তার থেকে ভালোবাসা পাবেন না। তবে এমন কোনো কথা আপনি এখানে বলবেন না যে কারো মনে আঘাত আসে, এরকম কথাবার্তা বলে কোনো ভিডিও বানাবেন না। প্রিয় ভাই ও বোনেরা আমার, সবাই আমরা এখানে কাজ করতে এসেছি কারো মনে কষ্ট দেওয়ার জন্য নয়। এখানে এসেছি মানুষের মনকে জয় করার জন্য। অবশ্যই মানুষের মন জয় করতে হবে। মানুষের মন যদি এখানে আমরা যদি জয় করতে পারি, তাহলে আমরা অবশ্যই সফলতার মুখ দেখতে পারি। এটাই হলো আমার বক্তব্য, প্রিয় ভাই বোনেরা আমার। এখানে ভিডিও বানাবেন, আপনারা এমনভাবে ভিডিও বানাবেন, একটি কথাও যেন কারো মনের মধ্যে আঘাত না লাগে এবং কোনো কাজে, যে কোনো কাজে কারো মনে যদি আঘাত যায়, তাহলে আপনি তার ভালোবাসা থেকে বঞ্চিত হবেন। সুতরাং এখানে আপনি আমি যারা যে কাজ করি প্ল্যাটফর্মের মধ্যে, সবাই যা কাজ করি আপনার দেখার উদ্দেশ্য আছে, কিন্তু আপনার উদ্দেশ্যর কাজগুলো যেন সঠিকভাবে হয়, সঠিক মাপের হয়, কথাবার্তাগুলো যেন সঠিক হয়, ওইভাবে আপনারা ভিডিও বানাবেন। আপনারা ভিডিও বানাতে গিয়ে আপনারা ভুল ভ্রান্তি কোনো কথাবার্তা যদিও বলে থাকেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত চেক করে আপনার ভিডিওটা আপডেট দিবেন। অনেকে দেখি এমনভাবে কথাবার্তাগুলো বলে, এই কথাগুলোর মধ্যে মানুষের মনে আঘাত চলে আসে। আমি অনেক ভিডিও দেখেছি, অনেক ইউজারের কথাবার্তা আমি শুনেছি, কিন্তু অনেক কথাগুলো কিন্তু মানুষের অন্তরের মধ্যে আঘাত লাগে, এরকম কথাবার্তা অনেক ইউজার বলে। তো সুতরাং যারা বলেছেন, বলেছেন। যদি আমার এই কথাগুলো যদি আপনারা শুনে থাকেন, ঠান্ডা মাথা চিন্তা করবেন আমি কেন বলেছি, তাহলে আপনার ভালো হবে, সবার ভালো হবে, আপনার জীবনে ভালোবাসা অতি নিকটে চলে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, আপনার ঘরে যদি আপনার মা বাবা থাকে, তাদেরকে একটু যত্ন সহকারে দেখবেন।